তুমি যেই নেতার পিছনে চলছো, স্লোগান দিচ্ছ, নেতা আছে যেখানে আমি আছি সেখানে, তোমার নেতারে বলো তো দেখি একটা মানুষকে চোখ দিতে পুরা শরীরের সব দেয়া লাগবে না, খালি চোখটা দিতে পারবে? হাত দিতে পারবে? পা দিতে পারবে? কোন বোবা লোকের কথা বলার ক্ষমতা দিতে পারবে? তাহলে যে মানুষ জানে তার নেতার কথা মানুষের শরীরে চলে না, মানুষের শরীরে যদি আল্লাহর আইন চলে, ওই জমিনেও আল্লাহর আইন চলবে। তোর শরীর আইন মানে আল্লাহ, তোর ঘুম আসছে না, তুই ওষুধ খাচ্ছিস, তাও তো শরীর, তোর শরীর তোর কথা শোনে না, ঠিক কিনা বলেন? তো তোমার শরীর তোমার কথা শোনে না, তাইলে তুমি কেমনে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন মানতে চাও? শোনো, তোমার শরীর আইন মানে না, তুমি প্রকৃত মানুষ হলে আইন মানবে তার। কথা কি মনে থাকবে নাকি ভাই? নাকি আমি ভোট চাইছি ভাই? ভোট চাইছি নাকি? অনেকের আবার মনে হইতে পারে ভোট চাইছি, এটা মনে করিয়েন না। তাইলে আল্লাহ রবিবারে কি বানালেন? ভুলে গেছে। রবিবারে কি বানালেন? পৃথিবী। বলেন রবিবারে কি বানালেন? সোমবারে আমার আল্লাহ পাহাড় বানালেন, মাটি বানালেন আর নদী বানালেন। সুবহানাল্লাহ বলেন। আমার দিকে ড্রোন উড়াচ্ছে আমার তরিকুল ভাই, আপনারা দেখেন, মাঝখানে আমার আঙুলের দিকে তাকান, বলেন কয়টা জিনিস বানালেন? সোমবার দ্বিতীয় দিন কয়টা জিনিস বানালেন? এক নম্বর বানালেন পাহাড়, বলেন কি বানালেন? দুই নম্বর বানালেন মাটি, তিন নম্বর বানালেন নদী। এই তিনটা জিনিস আমাদের জন্য দরকার আছে? জোরে বলেন আছে? মাটি লাগবে না কার কার? ভাই মরার পরে কব্বর দিতেও তো সাড়ে তিন হাত লাগবে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, আল্লাহ মাটি বানালেন, আল্লাহ পাহাড় বানালেন, আর আল্লাহ নদী বানালেন। এই তিনটা যে মানব জীবনের জন্য কত গুরুত্বপূর্ণ, আমি কি একটু বলবো ভাই? বলবো ভাই? খেয়াল করেন সবাই, আল্লাহ যখন পৃথিবীকে সৃষ্টি করলেন তখন পৃথিবীতে সময় খুব কম, আমার অজ যেই পরিমাণ তার অর্ধেকও শেষ করতে পারবো না আজকে, চেষ্টা করি যতটুকু পারি ইনশাআল্লাহ। আল্লাহ যখন পৃথিবীকে বানিয়েছিলেন, পৃথিবীতে কোথাও কি ছিল না? মাটি ছিল না। বলেন কি ছিল না? সবাই বলেন, আপনি আপনি আমি বসে আছি কিসের উপরে? এই মাটি এক সময় ছিল। আমার আল্লাহ কি করে মাটি বানালেন সেটাও আল্লাহ বলেছেন। ওই যে আপনাদের অঞ্চলে পানির মধ্যে হুইল পাউডার দিলে একটা গোলান মারলে কি হয়? কথা হয় না। গাজা! এই গাজা শব্দ বাংলাদেশের অন্য এলাকার লোক বুঝবে না, তারা বলে ফেনা। কি বলে? জোরে বলেন কি হয়? ফেনা। সমুদ্রের ঢেউ যখন একটার ওপর আর একটা পড়ে তখন সেখানে কি তৈরি হয়? ফেনা তৈরি হয় না? আমার রবের কি ক্ষমতা, ওই ফেনাকে রিফাইন করে গোটা মানব জাতির বসবাসের জন্য আমার আল্লাহ মাটি বানিয়ে দিয়েছে।
এখন মাটি বানালেন, ঘটনা ঘটে গেল আর একটা। কি সেই ঘটনা? পৃথিবীতে মাটি বেশি নাকি পানি বেশি? হ্যাঁ, পানি বেশি না? এখন ভাই বিশাল সাগরের মধ্যে যদি একটা নৌকা, একটু ঢেউ ওঠে, নৌকা দাঁড়ায় না ডুবে যায়? কথা বলে না। ও ঢেউ না উঠলেও ডুবতে পারে, সেটা আল্লাহর ব্যাপার, তবে ডোবে তো নাকি? কথা বলে না। ঢেউ উঠলে কি নৌকা ডোবে? নৌকা ডোবে। কেন ডোবে? কারণ ওই যে সাগরের তুলনায় নৌকা। টাইটানিক ডুবেছে না? টাইটানিক কি ছোটখাটো কোনো জাহাজ ছিল? তাও ডুবেছে কেন? কারণ পানির তুলনায় টাইটানিক কি ছিল? আহা, যদি টাইটানিক ডুবতে পারে, তা আমাদের মতো মানুষ কি মাঝে মধ্যে নড়াচড়া খালি একটু ইন্ডিয়া দৌড় মারতে পারে না? পারে, পারে, পারে। মন দিয়া কথা শুনেন আমার ভাইয়েরা। এখন দুনিয়াতে পানি বেশি, মাটি কম। এই পানি যখন নড়াচড়া করে তখন তো মাটি আর স্থির থাকে না, মাটি একবার এদিকে হেলে যায়, একবার এদিকে হেলে যায়। এই অবস্থায় যদি আমার আল্লাহ জনগণকে দুনিয়ায় পাঠিয়ে দেয়, তাহলে জনগণ স্থির থাকতে পারবে না। মাটি যেদিকে যাবে জনগণ, এই যে আমরা এখন অস করতেছি, অস করা শুরু করেছি, এই মাটি এদিকে পূর্ব দিকে হয়ে গিয়েছে। এখন কি আমরা এখানে বসে থাকবো নাকি সব নিচ দিকে গড়ান মেরে ওই পানির মধ্যে চলে যাবো? তাইলে মাটিকে স্থির করা লাগবে। আমার রব, আমার আল্লাহ কি প্রজ্ঞাবান, কি হাকিম, কি সৃষ্টিকর্তা, যেন গোটা দুনিয়ার মাটিতে মানুষ বসবাস করতে পারে, মাটি নড়তে না পারে। এই জন্য মাটিকে স্থির করবার জন্য আমার আল্লাহ পেরেক বানালেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনাদের অঞ্চলে টিনের ঘর নাই? টিনের ঘর, টিনের ঘরে যদি পেরেক না মারে, বাতাস হলে টিন থাকবে নাকি উড়বে? টিন উড়ে চলে যাবে। আপনি ফজরের নামাজে যাচ্ছেন জিকির করতে করতে, আর টিন আপনার গলা কেটে দিয়ে বলবে I love you. কথা বলছেন, কারণ টিনে কি নাই? কথা বলে না, টিনে কি নাই? পেরেক নাই। গোটা দুনিয়ার মাটি যেন ওই পেরেক মারলে টিন যেমন স্থির থাকে, মাটিও যেন স্থির থাকে। আল্লাহ পেরেক বানালেন। আমার আল্লাহ বলেন ওয়াল জিবালা আওতাদা। আমার আল্লাহ বলেন তোদের পাহাড়কে তোদের পেরেক বানিয়ে দিলাম। পাহাড় দিয়ে মাটিকে পেরেক মেরেছি বলে মাটি আর নড়াচড়া করে না, সঠিকভাবে তোরা বসবাস করতে পারিস। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বানালেন নদী। কি বানালেন? নদী বানালেন। খালি নদী বানালেন না, নদীর মধ্যে ঢেউ বানালেন। মাঝে মধ্যে নদীর স্রোতে ঘর বাড়ি ভেঙে যায় না? আমরা তখন গান বানাইছি না কি, ও নদী তুই করলি আমার পর, কোন কিনারায় থাকতাম, এই ধরনের গজল বেরিয়েছে না? তো মাঝে মধ্যে আমরা বলি ঢেউ অভিশাপ। আপনি জানেন না, ঢেউ যদি না থাকতো ওই নদীতে কোনো অক্সিজেন তৈরি হতো না, আর নদী অক্সিজেন তৈরি না হলে কোনো মাছ বেঁচে থাকতো না, আর দুনিয়ার মানুষ মাছ হিসাবে কোনো খাবার খেতে পারতো না। আপনাদের অঞ্চলে মাঝে মধ্যে ওই দেখবেন পিকআপ ভ্যানের মধ্যে বড় বড় কি কয় ওগুলারে, হ্যাঁ, বেরেলের মধ্যে, ড্রামের মধ্যে মাছের পোনা নিয়ে যায় না, তখন থাবায় থাবায় কি তোলে? মাশাআল্লাহ, তো বুঝে ফেলেছেন, যদি নদীতে ঢেউ না হতো অক্সিজেন হতো না। প্রিয় ভাইয়েরা আমার, আমার রব আল্লাহ তৃতীয় দিন বানালেন, দ্বিতীয় দিন বানালেন পাহাড় নদী, তৃতীয় দিন মঙ্গলবার আমার আল্লাহ এই পৃথিবীর মানুষের জন্য খাদ্য বানালেন, গাছ বানালেন, যত খাবার দাবার আছে সবকিছু আল্লাহ তৈরি করলেন। আমার আল্লাহ ঠিক এইভাবে বলেন, ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা ফি। আবার বাদ দিয়ে কি এর দিকে ছুটে? ওই লালনের মাজারে একজনকে প্রশ্ন করলো, সেদিন দেখলাম সাংবাদিক, কয় আপনাদের এখানে কি নেশা চলে? কয় এখানে যদি নেশা চলে কেউ দেখাইতে পারে এই মেলা আমরা আর করবো না। তা বলতেছে যে আপনারা গাঁজা খান যে, বলছে গাজারে নেশা বলে কোন শালা, হেতে গাজারে কি মনে করে না, কথা কয় না, গাজারে কি মনে করে না, ও তো গাজারে নেশা মনে করে না, গাজার নাম দিয়েছে সিদ্ধি। কি খায় ওটা নাকি কোনো নেশা না। শয়তান মাঝে মধ্যে চিন্তা করে যে আমি শয়তান না ওই কটা শয়তান। ভাই রাগ করতেছেন নাকি আপনারা? মানুষ হালাল খায় বেশি না হারাম খায় বেশি? হালাল খায় বেশি না হারাম খায় বেশি? আরে আমরা হুজুররা তো কম করলাম না, বিড়ি খায় না। এ বন্ধ বন্ধ হইস না বেড়িছে, বন্ধ হইস না বেড়িছে, তাও বিড়ি তো যেখান সেখান খায় না, সবচেয়ে বেশি খায় পায়খানার সাথে। কথা কচ্ছে না, পায়খানার সাথে মিশিয়ে না, পায়খানা ঘরে। তো পায়খানা ঘরে গান বাজে হচ্ছে স্বাদে গন্ধে অতুলনীয়। মানুষ ফেন্সিডিল খাচ্ছে, মানুষ ইয়াবা খাচ্ছে, মানুষ কত নিকৃষ্ট হয়ে গেছে। জুতার জুতার আটা, কথা বলছেন না কেন? কিসের আটা? মানুষ বড় খারাপ। আমার এক স্যার আমাকে একদিন বলেছিলেন যে দুধ হালাল না হারাম? ভাই কথা বলে না, দুধ হালাল না হারাম? আর সিগারেট হারাম। তো মানুষের সবসময় হারামের প্রতি আকর্ষণ। যদি দুধ হারাম হতো আর বিড়ি হালাল হইতো, মানুষ বিড়ি খাওয়া বাদ দিয়ে দুধ খেত। কথা মনে হয় বোঝেননি বোধ হয়। মানুষের সবসময় কিসের পরে টান বেশি? হারামের পরে। ওই দেখবেন আমাদের মা বাবারা ওই এক গ্লাস দুধ নিয়ে ছেলে পিলে, বাপ খা, বাপ খা, ও ছেলে পিলে সে দুধ মোটে খাইতেছে না, খা, ঠেসে ধরিস তাও খাচ্ছে না। আর বিশ্বাস করেন, ওই যদি বিড়ি বিড়ি হালাল হইতো, ওই ছেলে পিলের পিছনে বলতো বাপ এক টান দে, দিচ্ছে তো না, কারণ হালাল। মানুষ বেশি খাইতে চাই কি? জোরে বলেন না, মানুষ বেশি খাইতে চাই কি? মানুষ খালি হালাল খাবার খায় না। এ দুনিয়ার মানুষের স্বভাব খালি হালাল খাবার না, এরা হালাল হালাল খাবার পছন্দ করে না, হালাল নেতাও পছন্দ করে না, হালাল দল পছন্দ করে না, হালাল সংসদ পছন্দ করে না, সব হারাম করে মরে গিয়েছে। সব জায়গায় খালি হারাম করছে। ওই এক মহিলা এই পাঁচই আগস্টের পরে তারা লোক প্রশ্ন করলে, তুমি যে সিনেমা টিনেমা বানাও, শোনা যাচ্ছে হুজুররা ক্ষমতায় আসবে, তা তুমি যে এত টাকা বসাইছাও কি হবে? ও বলছে হুজুররা ক্ষমতায় আসলে ইসলামিক হালাল সিনেমা বানাবো। সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন নাকি আপনারা? আমার বুঝলে ভালো। তৃতীয় দিন আল্লাহ তাইলে মানুষের জন্য খাবার দাবার সবকিছু বানালেন। চতুর্থ দিন আমার আল্লাহ, যেটা হলো বুধবার, তখন গোটা পৃথিবীর উপরে আসমান বলে কোনো শব্দ ছিল না। আমার রব, আমার আল্লাহ এই পৃথিবীর ধূলিকণা ধোয়া থেকে আসমান সৃষ্টি করলেন। আমার আল্লাহ বলেন, সুম্মাস্তাওয়া ইলাস সামাই ওয়া হুয়া হিয়া দুখান। আমার আল্লাহ আকাশের দিকে মনোযোগ দিলেন, তখন সেটা ছিল ধোঁয়া। এরপরে আমার আল্লাহ সেই ধোঁয়া থেকে সাত আসমান বানালেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় আসমান? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর। খালি আসমান আল্লাহ বানালেন না, আসমানকে আল্লাহ আমাদের অনুগত করে দিলেন। যদি আসমানকে আল্লাহ আমাদের অনুগত করে না দিতেন, কোন মায়ের বেটার ক্ষমতা ছিল না পেলেন চালিয়ে বেড়াতে পারে। আসমানকে আল্লাহ আমাদের কি করে দিয়েছেন? আজ্ঞাবহ করে দিয়েছেন। আসমান আমাদের কথা শুনে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কয় আসমান বানালেন? জোরে বলেন কয় আসমান? সেই সাত আসমানের বর্ণনার উপর আমার একটা ওয়াজই আছে, সেটা করতে গেলে আমার তো সময় আছে আর মাত্র দশ পনেরো মিনিট, আমি তো কথা শেষের দিকে যেতে পারবো না। আল্লাহ সাত আসমান বানালেন। সাত আসমান বানানোর পরে রব্বে করিম আল্লাহ পঞ্চম দিন বৃহস্পতিবার সূর্য বানালেন, চন্দ্র বানালেন, যত তারকা আল্লাহ সেটা বানালেন। আমার আল্লাহ বলেন, ফাকাদাহুন্না সাবআ সামাওয়াতি ফি ইয়াউমাইন। আমার আল্লাহ দুই দিনে এবার আমার আল্লাহ তাআলা দুই দিনে এবার সাত আসমানের সাথে নক্ষত্র যা কিছু আছে সব কিছু তৈরি করলেন। রব্বে কারিম আল্লাহ পাঁচ দিনে এইগুলো বানানোর পরে ষষ্ঠ দিনে এইগুলো যাদের জন্য বানালেন এবার তাদের বানালেন। কথা মনে হয় বুঝেন নাই। পাঁচ দিন ধরে আল্লাহ বানালেন কি? এই যে আসমান বানালেন, জমিন বানালেন, চন্দ্র বানালেন, সূর্য বানালেন, তারকা বানালেন, পাহাড় বানালেন, নদী বানালেন, গাছ বানালেন, খাবার বানালেন, সব বানালেন। এবার ষষ্ঠ দিন বানালেন তাদের, যাদের জন্য এইগুলো আল্লাহ বানিয়েছেন। সুবহানাল্লাহ বললেন না? এই এই তিন চার দিন ধরে এগুলো করেছে না?
কাদের জন্য? কাদের জন্য? প্রধান অতিথি হিসেবে তো আপনারা, কারণ আপনারা না আসলে আমাদের ওয়াজ শুনতো কে? প্রধান অতিথি কারা? আপনারা। তো এত এই যে পাঁচ দিন ধরে বানানো হয়েছে, এবার আপনারা এসে বসেছেন। ষষ্ঠ দিন আল্লাহ কি বানালেন? মানুষ। বলেন কি বানালেন? কিভাবে বানালেন? আমার আল্লাহ ষষ্ঠ দিন পৃথিবীর প্রথম সবাইরে বানালেন না, কিন্তু দুইজন রে বানালেন। সুবহানাল্লাহ বলেন। কয়জন? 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 নাম বলেন, নাম বলেন, কি দিয়ে বানালেন? আমার আল্লাহ সেই কথা বলেছেন, আমি রব, আমি আল্লাহ পৃথিবীতে এবার খলিফা বানাতে চাইলাম, এবার আমি আল্লাহ মানুষ বানালাম। খলিফা মানে মূলত কারা? আমরা এই কথা আর একটু পরে যে মাঝখান দিয়ে আর একটু মুতালা করে নেই। তাইলে দুনিয়া বানালো হলো কয়দিনে? ছয় দিনে। ষষ্ঠ দিনে আল্লাহ মানুষ বানালেন। মানুষ বানানোর প্রক্রিয়া আমরা বলবো। তো ছয় দিন হয়ে গেল, বাকি থাকলো কয়দিন? কথা বলে না। সে একদিনে আল্লাহ কি করলেন? ইহুদি খ্রিস্টিয়ানেরা বলে ওই সাত দিন, সপ্তমতম দিনে আল্লাহর কষ্ট হয়ে গেছে তাই বিশ্রাম নিলেন। নাউজুবিল্লাহ বলেন। ভাই আল্লাহ ক্লান্ত হন না? তাইলে আমরা নিশ্চিত হলাম আল্লাহ গোটা সৃষ্টি জগৎকে সাজালেন কয়দিনে, আর সপ্তম দিনে আল্লাহ কি করেছেন এটা আল্লাহই ভালো জানেন, দুনিয়ার কেউ জানে না। এবার আসেন ষষ্ঠ দিনে আল্লাহ মানুষ বানালেন কিভাবে? আল্লাহ তাআলা সেই কথা বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমার আল্লাহ গোটা দুনিয়ার সমস্ত মানুষকে বানিয়েছেন মাটি থেকে। সুবহানাল্লাহ বলেন। তিনটা ব্যাখ্যা, মাটি থেকে বানানোর ব্যাখ্যা তিনটা, জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? আদম আলাইহিস সালাম তার মাও নাই বাবাও নাই। আদম আলাইহিস সালামের মা বাবা আছে নাকি? আছে। আল্লাহ কি করলেন? একটা মাটির অবয়ব বানালেন, একটা আদম একটা হাওয়া। এখন খালি মাটির একটা পুতুল, ওর মধ্যে কোনো নড়াচড়া নাই, কারণ ওর মধ্যে কি নাই? কথা বলেন না, কি নাই? রূহ নাই। ইয়াসআলুনাকা আনির রূহ, ও নবী মানুষ আপনার কাছে জিজ্ঞেস করে রূহ কি? কুলির রূহু মিন আমরি, আপনি বলে দেন এই রূহ হচ্ছে আমি আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা মাটির ওই অবয়বের মধ্যে রূহ ফুঁকে দিলেন। রূহ ফুঁকে দেবার পরে এবার আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম হাঁটা চলা করছেন, কথা বলছেন। সুবহানাল্লাহ। তাইলে আদম হাওয়া সরাসরি কি থেকে তৈরি হলেন? এখন আপনি আমি, হ্যাঁ কেমনে কেমনে আপনার আমার তো এরকম পুতুল বানাই নাই, আপনার আমার কেমন পুতুল বানায় রুহ ঢুকিয়ে দিয়েছে, তাইলে আপনি আমি সৃষ্টি হলাম কেমনে? সেই কথাও আল্লাহ বলেছেন। ভাই আপনাদের কষ্ট হচ্ছে ভাই, কথা কি বোঝা যায়? মন দিয়ে বুঝেন। বন্ধুগণ আমার হাতে খুবই সময় কম, আমার হ্যাঁ
দশ দশ মিনিট দশ দশ মিনিট বলেন।
আমার আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলছি আমরা
দশ দশ
না, একটা হিসাবে আমি কথা একটা সিস্টেমে বলবো, তো আপনারা যখন বলবেন চালান বা শেষ করেন, এটা না, আমি একটা হিসাবে আমি খুব সময়ের দিক খেয়াল করে ওয়াজ করি আর কি।
বিশ দশ দশ দেওয়া যায়।
জি জি ইনশাল্লাহ। যাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মানুষ বানানো হয়েছে মাটি থেকে, এক নম্বর ব্যাখ্যা। আদম আলাইহিস সালামদের সরাসরি কি থেকে বানানো হয়েছে? দুই নম্বর ব্যাখ্যার মধ্যে আসেন, আমরা দুনিয়াতে যত মানুষ এখানে আছি, এই মানুষগুলো তৈরি হয়েছে বিভিন্ন সিস্টেমে। বলেন কিভাবে? বিভিন্ন সিস্টেমে। যেমন আদম আলাইহিস সালামের মাও নাই, বাবাও নাই। আবার এই পৃথিবীতে একজন নবী আছে যার মা আছে বাবা নাই। কি নাম? জোরে বলেন কি নাম? আবার আপনারা আমরা যারা আছি আমাদের মাও আছে বাবাও আছে। তাইলে সবার জন্ম প্রক্রিয়া পৃথিবীতে এক নয়, তবে এটা ঠিক প্রত্যেক মানুষ কিসের তৈরি? এবার আসেন সেটার ব্যাখ্যায় যায়। আপনি আমি তৈরি হয়েছি পিতামাতার ভালোবাসা থেকে নির্গত এক ফোঁটা পানি থেকে। আপনি বলবেন তাহলে হুজুর আমাদের মধ্যে মাটির ব্যাখ্যা কোথায়? পৃথিবীর সব মাটির যত বিজ্ঞানী আছেন তারা সবাই একমত, মানুষের শরীর থেকে যেই স্পামটা বের হয় এটা তৈরি হয় দুনিয়ার যত খাবার থেকে, আর দুনিয়ার যত খাবার আছে এটা তৈরি হয় মাটি থেকে। তার মানে মানুষের মূল আদদ আর আসল হলো মানুষ তৈরি হয়েছে মাটি থেকে। আমার আল্লাহ ঠিক এইভাবে বলেন কোরআনুল কারীমের মধ্যে কেমনে তৈরি হলো। আমার আল্লাহ বলেন ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আমি দুনিয়ার সব মানুষকে তৈরি করেছি মিশ্র শুক্রবিন্দু থেকে, যেটার মধ্যে কোনো সুগন্ধি নাই, আঠালো যুক্ত একটা পানি চলে গিয়েছে মায়ের রেহেমের মধ্যে। এমন এক জায়গাতে সেটা আমি আল্লাহ রেখেছি, দুনিয়ার কোনো মানুষ সেটার কোনো ক্ষতি সাধন করতে পারে। আমি আল্লাহ কোথায় রাখলাম সেটা শোনো। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। আমি সেটাকে এমন এক জায়গাতে রাখলাম। আপনাদের সোনা টাকা পয়সা রাখার জন্য দোকানে কি ব্যবহার করেন আপনারা ভাই? হ্যাঁ, লকার। লকার ব্যবহার করা হয় খুব হার্ডি, যাতে চোর আপনার মাল নিয়ে যেতে না পারে। তাও কি মাঝে মধ্যে ডাকাতি হয়? কারণ যেই সিন্দুক খুলতে না পারলে সিন্দুক মাথায় করে নিয়ে চলে যায়। কথা বলতেছেন না কেন? শুনেছি একবার, এটা পড়েছিলাম, কতটুকু সত্য জানি না, রম্য গল্প, যে আমেরিকায় অনেক আগে যখন আমেরিকা এত উন্নত ছিল না, তখন আমেরিকায় চোর ধরার জন্য মেশিন কিনেছে। চোর চোর। কদিন পরে পত্রিকায় রিপোর্ট হয়েছে চোরেরা চোর ধরা মেশিনই চুরি করে নিয়ে গেছে। কথা মনে হয় বোঝেন নাই আপনারা। আর আমাদের দেশে তো চোর বাদ দিলে লোক খুঁজে পাওয়া যাবে না, পা থেকে মাথা পর্যন্ত চোরে ভরে এই জন্য চোরের আল্লাহর আইন চায় না। যদি আল্লাহর আইন কায়েম হয়ে যেত, এদের খালি হাত না সব কাটা লাগবে। কথা বলছেন না কেন? বাবা বলতেছে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, দাঁত কেলাচ্ছে আর বলছে বাপের টাকা। আল্লাহর কসম করে বলছি, আমি ইন্টারিম গভর্নমেন্ট বুঝি না, আগের গভর্নমেন্ট বুঝি না, পরে কে গভর্নমেন্ট আসবে বুঝি না, তবে কোরআনের সব আইনের ব্যাপারে আমি বলছি না। আপনারা একটা আইন চালু করে দিয়ে দেখেন, যদি চুরি করার কারণে হাত কাটার বিধান চালু করে দিতে পারেন, আল্লাহর কসম এমপি হওয়ার জন্য মোটরসাইকেল শোডাউন দিয়ে কেউ বেড়াবে না। এই কথাটা একটু রাগ করেছেন মনে হয়, রাগ করলে করেন গেছেন আমার কি। হ্যাঁ, তাইলে মানুষ তৈরি হলো মাটি থেকে, দুইটা ব্যাখ্যা দিয়ে ফেলেছি। তিন নম্বর বলছি মানুষ তৈরি হয়েছে স্পাম থেকে, বীর্য থেকে, যেটা মিশ্র, এটাকে এমন এক জায়গাতে আল্লাহ রেখেছে মায়ের রেহেমের মধ্যে। আল্লাহ বলছেন এটা হচ্ছে সুরক্ষিত দুর্গ, ইচ্ছা করলে এখানে কেউ হানা দিতে পারে না। এরপরে আল্লাহ বলছেন আমি এবার কিভাবে তাদেরকে বানালাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাওনাল ইযামা লাহমান সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তাআলা এবার ওই যে মায়ের পেটের মধ্যে যেই পানিটুকু গেল, ওই পানিটাকে আমি আল্লাহ সর্বপ্রথম একটা জমাট রক্তে পরিণত করলাম। সুবহানাল্লাহ বলেন। রক্ত কি জমাট নাকি প্রবাহমান? এই যদি আমার একটা শিরা এখন কেটে দেন, রক্ত কি হবে? ফিনকে বের হবে। কিন্তু এই রক্তটা যদি কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রাখেন কি হবে? জমাট বেঁধে যাবে। মায়ের রেহেমের মধ্যে সেই পানিটাকে আল্লাহ রক্ত বানালেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। রক্ত বানানোর পরে সেটাকে আমার আল্লাহ এবার মাংসে পিণ্ডে পরিণত করলেন। সুবহানাল্লাহ। কোন সে রব যে মায়ের পেটের মধ্যে এক টুকরা এক ফোঁটা পানি থেকে সেটাকে রক্তে পরিণত করতে পারেন, রক্ত থেকে মাংস বানাতে পারেন, কোন সে রব? আর তোমার সেই আল্লাহর আইন ভাল লাগে না? যদি আল্লাহর আইন মায়ের রহিমের মধ্যে না চলতো, তুমি দুনিয়াতে এসে টাকার গরম দেখাতে পারতে না। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এ আমি বলছি না, কে বলছে? এ মানুষ, এ জিন, আমি আল্লাহরটা খাবি, আল্লাহরটা পড়বি, আল্লাহর দেয়া জীবন নিয়ে দুনিয়ায় আসবি, আর আমি আল্লাহরটা ভাল লাগবে না, বরং আমি আল্লাহর কথা যেই মোল্লা কই ওই মোল্লারে জঙ্গি বানাবি, তাইলে আমার দুনিয়া থেকে বের হয়ে যা, বের হয়ে যা। কিন্তু যাবি কোথায়? কোথাও যাওয়ার কোনো জায়গা নাই, কারণ আসমানের নিচেও ক্ষমতা আমার, জমিনের নিচেও আমার, আসমানের উপরেও। সুতরাং বলেন আইন মানবেন কার? জোরে বলেন আইন মানবেন কার? এবার আমার আল্লাহ মানুষকে মাংস, মানুষের সেই রক্তকে মাংসপিণ্ডে পরিণত করলেন। এবার মাংসপিণ্ড থাকলে তো খাওয়াবে না, যেন নড়াচড়া করতে পারি তো কি লাগবে? কথা কয় না, এর মধ্যে কি লাগবে? হাড্ডি লাগবে না? এখন হাড্ডি যদি আল্লাহ যে আমি কি এটা ভাঁজ করতে পারতেছি? আপনারাও করেন তো, পারতেছেন ভাঁজ করতে? সবাই পারতেছেন? যদি আল্লাহ সোজা বানাইতো খাইতেন কি করতে? হাইতে মুখ পাননি, কথা কয় না। একটু সুবহানাল্লাহ বলেন না ভাই জোরে। হাতকে আল্লাহ সোজা করেছেন? কি করেছেন? রিমুভ হচ্ছে, বেকা না, রিমুভ হচ্ছে। এই রিমুভ মাঝে মধ্যে না হলে ডাক্তারের কাছে দৌড়ান, ডাক্তার কয় ক্যালসিয়াম শুকিয়ে গেছে, আর কাজ হয় না। হসপিটালে পড়ে আছেন তেইশ দিন ধরে, হসপিটাল কর্তৃপক্ষ বিল করেছে আপনার কাছে এক লাখ সাতাশ হাজার। শোনেন, খালি যদি হাতের রসের জন্য তেইশ দিনে এক লাখ সাতাশ হাজার দেওয়া লাগে, তাহলে সত্তর বছরের জীবনে কয় টাকা ভাড়া দেওয়া লাগতো? ভাই আমার ওয়াজ মনে আপনাদের ভালো লাগতেছে না ভাই? কথা কি বোঝা যাচ্ছে ভাই? মাশাআল্লাহ। নাক আছে সবার, আছে না? নাক আছে না ভাই? নাকটা সামনে না পিছনে? যদি পিছনে থাকতো প্রত্যেকবার খাওয়ার আগে খাবার এখান থেকে শুকায় কেনা না লাগতো। কথা কয় না কা? এখন তো মুখে নিলেই বুঝতে পারছেন সুগন্ধ না গন্ধ গালের মধ্যে দিচ্ছেন। নাকটা যদি খালি আল্লাহ পিছনে দিত, হুম হুম, কথা বলে না কা? কথা কি বুঝতে পারতেছেন আপনারা নাকি? মাশাআল্লাহ। চোখ, চোখ, এ চোখ দিয়ে কি দেখা যায় ভাই? কতদূর যায়? ফোন, আমরা এই যে ফোন, ফোন কিনি আমরা, আমরা ফোন কিনি ক্যামেরার জন্য, মেগাপিক্সেল কত দেখতে থাকি, ওই চাঁদের ছবিও নেওয়া যাবে দেখতে থাকি। এই যে যত বেশি মেগাপিক্সেল ওয়ালা ক্যামেরা কিনতেছে তার তত খরচ বেশি হচ্ছে। কথা বলতেছেন না? আমি জানি না যে সভাপতির কিরাম টাকা, আমি এটাও জানি না এই গ্রামের কিরা গরিব লোক কিরা বড় লোক। আল্লাহর কি দয়া দেখেন, বেশি টাকার ফোন হলে বেশি ভালো দেখবেন, কম টাকার ফোন হলে একটু খারাপ ছবি হবে। আর আল্লাহ গরিব দুঃখী ধনী কারোর মধ্যে কোনো ভেদাভেদ করে নাই। উনার চোখ যা, আমার চোখ তা, আপনার চোখ তা। একটু জোরে কইলেন না রে সুবহানাল্লাহ। আল্লাহর মধ্যে কি ভাই জাত ভেদ আছে নাকি? যদি থাকতো ভাই তাইলে কোটিপতি আমের স্বাদ পেত একশো পার্সেন্ট, লাখপতি পেত পঞ্চাশ পার্সেন্ট, আর ভ্যান চালক পেতই না।
কথা কয় না কা? শ্রেণীভেদ আছে ভাই? শ্রেণীভেদ নাই, সবাই একই স্বাদ দিয়ে রাব্বে কারিম আল্লাহ বান্দাকে বাঁচিয়ে রেখেছেন। আপনাদের কি করোনা সময়ের কথা মনে আছে? করোনা করোনা, বাইরে বের হওয়া যেত না, মসজিদে পাঁচজনের বেশি নামাজ পড়া, সে আমলের কথা মনে আছে না আপনাদের? গোটা দুনিয়া বন্ধ হয়ে গেল। ওই সময় আমাদের দেশের দুইজন খুব বড় শিল্পপতি মারা গেলেন। একজন ছিলেন যমুনা গ্রুপের চেয়ারম্যান নুরুল ইসলাম বাবুল, আর একজন ছিল আকিজ গ্রুপের পরিষদের একজন, মানে ওদের তো অনেকগুলো ভাই, তার মধ্যে একজন মোমেন উদ্দিন, যে চামড়া ফ্যাক্টরি দেখাশোনা করত। আমি ওর ফ্যাক্টরিতেও গিয়েছি মাহফিলের কারণে। ভাই এত টাকাওয়ালা।